Elon Musk Reform Party ইউকের নতুন নেতৃত্ব চান এবং বর্তমান নেতা নাইজেল ফারাজের সমালোচনা করেছেন। ইলন মাস্ক এমন এক সময় এই সমালোচনা করলেন যখন ফারাজ কয়েক ঘন্টা আগে টিভি সাক্ষাৎকারে ইলন মাস্ককে একজন নায়ক বলে বর্ণনা করেছিলেন। তবে মাস্কের রিফর্ম পার্টির নেতৃত্ব পরিবর্তন নিয়ে মন্তব্যের কারণ সম্পূর্ণ অস্পষ্ট। মাস্ক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, ফারাজের মধ্যে রিফর্ম পার্টি পরিচালনার উপযুক্ত ক্ষমতা নেই, রিফর্ম পার্টির নতুন নেতা প্রয়োজন। মাস্কের মন্তব্য এসেছে ফ্লোরিডায় ডোনাল্ড ট্রাম্পের বাড়িতে বৈঠকের 3 সপ্তাহ পর। এদিকে ইলন মাস্ক রিফর্ম পার্টির সম্ভাব্য নতুন নেতা হিসাবে রুপার্ট লোকে সমর্থন জানিয়েছেন। তিনি লো সম্পর্কে বলেন, তার কিছু মতামত বেশ অর্থবহ। তবে লো পরে ফারাজকে সমর্থন জানিয়ে বলেন, নাইজেলই রিফর্মের নেতা, তিনি ব্রেক্সিট সম্ভব করেছেন, এজন্য আমি চিরকৃতজ্ঞ। মাস্কের এই মন্তব্য নাইজেল ফারাজের জন্য বিব্রতকর, কারণ তিনি সম্প্রতি মাস্কের বিতর্কিত মন্তব্যগুলো সমর্থন করার চাপে ছিলেন। ফারাজ বলেন, মাস্কের এই মন্তব্য সম্ভবত টমি রবিনসনকে নিয়ে মতভেদের কারণে এসেছে। ফারাজ রবিনসনকে রিফর্ম পার্টির জন্য উপযুক্ত মনে করেন না। ফারাজ এক্সে লিখেছেন, এটি সত্যি অবাক করার মতো। ইলন একজন অসাধারণ ব্যক্তি, তবে এখানে আমি একমত নই। আমার মতামত একই রয়েছে, আমি কখনো আমার নীতিমালা বিক্রি করি না।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত, ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
মাস্ক কেয়ার স্টারমার এবং জেস ফিলিপসের বিরুদ্ধে কঠোর মন্তব্য করেছেন। তিনি ফিলিপসকে ধর্ষণ গণহত্যার সমর্থক বলে উল্লেখ করেছেন। এছাড়া মাস্ক স্টারমারকে ব্রিটেনের ধর্ষণের সঙ্গে জড়িত বলেও অভিযোগ করেছেন। মাস্কের মন্তব্যের বিরুদ্ধে সমালোচনা করে স্বাস্থ্যমন্ত্রী ওয়েস স্ট্রিটিং বলেন, এটি একজন নারীর প্রতি অপমানজনক কথা। জেস ফিলিপস তার পুরো জীবন ভিকটিমদের সহায়তা করেছেন। ফারাজ পরে বলেন, মাস্কের ভাষা কঠোর হতে পারে, কিন্তু যদি তার সহিংসতা উস্কে না দেয় তবে এটি গ্রহণযোগ্য। বামপন্থীরা বহু বছর ধরে ডানপন্থীদের প্রতি কঠোর ভাষা ব্যবহার করে আসছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ঘটনা হতে আঁচ করা যায় ট্রাম্প এবং তার সহযোগীদের সাথে সম্পর্ক তৈরি করা, বিশেষ করে ইলন মাস্কের মতো অস্থির ব্যক্তির সঙ্গে ঝুঁকিপূর্ণ হতে পারে। News desk, Brit TV.